আমরা প্রতিটা মানুষই প্লিজ দয়া করে বাচ্চাদেরকে একটু দেখে রাখবেন। আপনার আর আমার আমাদের একটু ভুলের জন্য আপনার আর আমার আমাদের কলিজার টুকরা সোনা পাখিটা কিন্তু যে কোনো সময় হারাতে পারে। আমরা একটু সতর্কতার জন্যই কিন্তু আমাদের বাচ্চা কাচ্চাদেরকে আমরা চিরতরে হারিয়ে ফেলি। আমাদের একটু ভুল, আমাদের একটু দেখভাল করার ক্ষেত্রেই কিন্তু এই যে দেখেন কত সুন্দর একটা ছোট বাবু, কত সুন্দর, আরে মা পাগল হয়ে গেছে, পাগল হইবই না কেন, কি সুন্দর একটা ফুটফুটে সন্তান আজকে না ফেরার দেশে চলে গেছে। আর কোনো দিন সে দুইটা চোখ দিয়ে দেখতে পারবে না, আর কোনো দিন সে মা বলে রাখতে পারবে না, আর কোনো দিন বাবা বলে রাখতে পারবে না, আর কোনো দিন বলবে না আমি খাবো, আমাকে দাও, মাই দাও, মাম দাও, পানি দাও। এর থেকে বড় কষ্ট আর কি হতে পারে? দশ মাস দশ দিন একটা মা গর্ভে ধরে এই তিল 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 করে এই বাচ্চাটাকে বড় করে। হ্যাঁ, আর আমরা একটু সতর্কতার জন্য কিন্তু হারিয়ে ফেলি। এই দেখেন মাটা পুরোই পাগল হয়ে গেছে। আরে সে যে বাচ্চা আছে এখনও, সেটাই তো আলহামদুলিল্লাহ, তাই না? সে যে এই যে মাটা বাচ্চা আছে, এটি তো আলহামদুলিল্লাহ। এরকম সুন্দর একটা ফুটফুটে সন্তান যদি পৃথিবী থেকে বিদায় নেয়, কোন মাই বেঁচে থাকার আশা জাগে, কোন মাই বেঁচে থাকার স্বপ্ন দেখে, কোন মাই পারবে যে এই বাচ্চাটাকে ভুলে থাকতে? আরে যত পাষাণই হোক না কেন, যতই খারাপ ব্যক্তি হোক না কেন পৃথিবীর মধ্যে, কেউ কি পারবে এরকম একটা সোনার টুকরা, কলিজার টুকরা, হৃদয়ের স্থন থেকে যে ভালোবাসাটা আসে, এই ভালোবাসা ভুলে থাকতে কেউ পারবে? আমার তো মনে হয় না পারবে না। ও মা ও বোনেরা, আপনাদেরকে হাত জোর করে অনুরোধ করতেছি, প্লিজ আপনারা এই দুনিয়ার রং তামাশা, হ্যাঁ দুনিয়ার রং তামাশায় মেতে থাকেন না। মাঝে মধ্যে একটু বাচ্চাদেরকে একটু খেয়াল রাখবেন, মাঝে মাঝে বাচ্চাদেরকে একটু যত্ন রাখবেন, যেখানেই যাবেন বাচ্চাদেরকে সাথে করে নিয়ে যাবেন। একটু সামান্য একটু সতর্কতার জন্যে কিন্তু আপনার বাচ্চা চিরতরে চিরদিনের জন্য চলে যেতে পারে না ফেরার দেশে। এত কষ্ট করে, এত যন্ত্রণা করে যদি আপনারা দশ মাস দশ দিন পেটে নিয়ে যদি আপনারা একটা বাচ্চাকে দেখে না রাখতে পারেন, ও মা ও বোনেরা, কি লাভ আপনার মতো নারী, কি লাভ আপনার মতন এই মহিলা এই পৃথিবীতে থাকার কোনো অধিকার আপনার নাই যদি একটা বাচ্চাকে দেখে না রাখতে পারেন। সো প্রিয় ভাই ও বোনেরা, সবাই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই পানিতে পড়ে, এই পুষ্করিণীতে পড়ে একটা বাচ্চা মারা গেল, হ্যাঁ, আর যেন কোনো বাচ্চা না মারতে হয়। সবাইকে, প্রতিটা বাবা মাকেই সতর্কতা করে ফেলুন, সবার কাছে এই ভিডিওটা ছড়িয়ে দেন, সবাই যেন ওই ভিডিওটা দেখে বুঝতে পারে, একটু হলেও কষ্ট হয় বা কষ্টটাকে একটু বুঝতে পারে যে না, আমারও বাচ্চা আছে, না জানি কখন যে আমারও চোখের পানি এভাবে ঝরতে হয়, যেন আর না হয়। সবাই এই ভিডিওটা শেয়ার করে দ্রুত সবাইকে জানিয়ে দেবেন, আপনার আমার আমাদের খুব কলিজার টুকরাকে যেন আমরা কোনো দিন চিরতরে না হারাতে হয়।
আমরা না হারাই। সবাই দিকে খেয়াল রাখেন, সবাই দ্রুত বেশি বেশি করে শেয়ার করেন। আল্লাহ হাফেজ।